আজকে আমি আপনাদের সঙ্গে সুস্বাদু একটি হাঁসের মাংসের রেসিপি শেয়ার করব। যারা মনে করে হাঁসের মাংস রান্নার পরেও গন্ধ থাকে, মজা হয় না, তারা একইভাবে একই মশলা দিয়ে রান্না করলে গন্ধও থাকবে না, অনেক সুস্বাদু হবে। যারা খান না তারাও ইনশাল্লাহ খাবে। তো আমি চীনা হাঁস নিয়েছি এখানে, একইভাবে দেশি হাঁসও রান্না করা যাবে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। চলুন দেখে আসি কিভাবে তৈরি করেছি। তার জন্য এখানে আমি চীনা হাঁস নিয়েছি। প্রথমে আমি হাঁসটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, কারণ হাঁসে কিন্তু প্রচুর পরিমাণে লোম থাকে, বড় লোম থাকে, ছোট লোম থাকে। তো সব লোমগুলো নিয়ে পরিষ্কার করতে হয়। বড় লোমগুলো পরিষ্কার করার পরে আমি ছোট ছোট যে লোম থাকে সেগুলোর জন্য আমি চামড়া সহ হাঁসটাকে একটু পুড়ে নিয়েছি। পুড়ে নেওয়ার পরে হাঁসটাকে পরিষ্কার করে আমি পিস পিস করে কেটে নিয়েছি। এখানে 2 কেজির মতো মাংস হবে। তো এই রান্নার জন্য আমি যে মশলাগুলো ব্যবহার করব সেই মশলাগুলো আমি নাম সহ পরিমাণ সহ রান্নার সময় আমি সব কিছু দেখিয়ে দেব। তো এখন আমি সরাসরি রান্নায় চলে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। চলে এলাম রান্না করার জন্য। কড়াই বসিয়ে দিয়েছি। হাঁসের মাংসেতে তেল কিন্তু পরিমাণ মতো দিতে হয়, কারণ হাঁসের মাংসে প্রচুর পরিমাণে তেল থাকে। তো আমি সরিষার তেল দিয়ে রান্না করছি, এখানে সাদা তেলও দেওয়া যাবে। তো আমি পরিমাণ মতো তেল দিলাম, 2 কেজির একটু বেশি হবে, তো আমি হাফ কাপের মতো তেল দিলাম। প্রথমে দুটো কালো এলাচ দিলাম, সাদা এলাচ দিলাম 10-12টা, যে একটু কম হবে, ফ্লেভারগুলো সুন্দর হবে। 2-3টা দারচিনি দিলাম, 3টা। এই আস্ত মশলাগুলো আমি 10 সেকেন্ডের মতো ভেজে নেব, যেন ফ্লেভারগুলো সুন্দরভাবে থাকে, পুড়ে না যায়। হাঁসের মাংস একটু গ্রেভি গ্রেভি করে রান্না করতে হয়। তো আমি এখানে 2 কাপের মতো পেঁয়াজ নিয়েছি পরিমাণ মতো। আমি পেঁয়াজগুলো 4-5 মিনিট ভেজে নেব একটু ব্রাউন কালার করে। ফিরে এলাম 4-5 মিনিট পরে। আমি পেঁয়াজগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি, সুন্দর একটা গন্ধ ভেসে আসছে। এভাবে পেঁয়াজটা ভেজে নিলে রান্নাটা অনেক সুস্বাদু হবে। একটু পানি দিচ্ছি পরিমাণ মতো।
প্রথমে লবণটা স্বাদ অনুযায়ী দিলাম। এখানে 2 টেবিল চামচ রসুন বাটা আছে, হলুদ আছে প্রায় 3 চামচের মতো বা পরিমাণ মতো, আদা বাটা আছে 3 টেবিল চামচ, কারণ আমার হাঁসের মাংস 2 কেজি। আর এখানে আস্ত শুকনা মরিচ একটু ভিজে রেখে আমি বেটে নিয়েছি, তো ঝালটা আমরা যেরকম খাবো সেরকম দেব। এখানে জিরা বাটা আছে 2 টেবিল চামচ, ধনে বাটা আছে 2 টেবিল চামচের মতো। এখানে বড় একটা জয়ফলের, এরকম একটা জয়ফলের 4 ভাগের 1 ভাগ আছে, আর এরকম একটা জয়িত্রীর 3 ভাগ আছে, দিয়ে আমি বেটে নিয়েছি, দিয়ে দিলাম। জয়ফল কিন্তু হাঁসের মাংস যেমন টেস্টও করবে, সিদ্ধ হতে সাহায্য করবে। এখন আমি সব মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে নেব যেন কাঁচা গন্ধগুলো না থাকে। ফিরে এলাম 6-7 মিনিট পরে, মশলা থেকে তেল ছেড়েছে, তার মানে আমাদের মশলাগুলো সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি হাঁসের মাংসগুলো দিয়ে দিচ্ছি। হাঁসের মাংস কিন্তু চামড়ি সহ রান্না করতে হয়। সব মিক্স করে দেব যেন মশলাগুলো মাংসের গায়ে গায়ে লেগে যায়। আর চামড়ি সহ রান্না করলে হাঁসটা টেস্ট হয় ভালো। মিডিয়াম জালে হাঁস থেকে পানি ওঠা পর্যন্ত অপেক্ষা করব এবং নাড়াচাড়া করব যেন লেগে না যায়। এখন কালারটা সুন্দর হওয়ার জন্য আমি 1 চামচ মরিচের গুঁড়া দিলাম, রেগুলার যে মরিচ খাই সেটাই দিলাম। ঝালটা যদিও নিজের ওপর বলেছি, এবারে কালারটাও সুন্দর হবে। এখন আমি আবার মিক্স করে দেব। আমি মিডিয়াম জালে মাংসটা ভালোভাবে কষিয়ে নেব এবং পানি ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফিরে এলাম 10-12 মিনিট পরে, গোস্ত থেকে অনেকটা পানি বেরিয়ে এসেছে। এখন আমি এই পানি দিয়ে গোস্তটা ভালোভাবে কষিয়ে নেব, এতে করে রান্নাটা অনেক সুস্বাদু হবে। তো কষানোর পরে আমি ফিরে আসব। ফিরে এলাম প্রায় 12-13 মিনিট পরে। গোস্ত থেকে সুন্দরভাবে তেল ভেসে উঠেছে, তার মানে আমাদের গোস্তটা কষানো কমপ্লিট। এখন আমি গোস্ত সেদ্ধ হওয়ার জন্য উষ্ণ উষ্ণ গরম পানি দেব। তো হাঁসের মাংস যেহেতু শক্ত একটু, তো আমি পরিমাণ মতো পানি দেব। আর উষ্ণ পানি দিতে হবে, তাহলে রান্নাটা এবং ফ্লেভারটা দুটোই অটুট থাকবে।
সব কিছু মিক্স করে দিচ্ছি, ঢেকে দিলাম। ফিরে এলাম প্রায় 30 মিনিট পরে। আমাদের মাংসটা সেদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি কিছু গরম মশলা দিচ্ছি, 0.75 চামচের মধ্যে। রেগুলার যে গরম মশলা খায় তার সঙ্গে একটু সামান্য একটু জয়ফল আর জয়ত্রী আছে, এতে করে রান্নাটাও সুস্বাদু হবে, ফ্লেভারটাও সুন্দর হবে। 0.75 চামচের মতো আছে। তো আমি আরেকটু গ্রেভি গ্রেভি করব, ওই জন্য আরেকটু জাল দেব। ফিরে এলাম 7-8 মিনিট পরে। রান্না তেল ভেসে উঠেছে, রান্নাটা কমপ্লিট। আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম সুঘ্রাণ হওয়ার জন্য। জালটা বন্ধ করে দিলাম, দমে রাখলাম যেন ঘ্রাণটা সেট হয়ে যায় ভালোভাবে। আর এতে করে দম রাখলে এতে করে রান্নাটা খেতেও অনেক সুস্বাদু হবে। তো আমি ফিরে আসবো 10 মিনিট পরে। ফিরে এলাম 7-8 মিনিট পরে। অসাধারণ, যেমন কালার তেমন সুঘ্রাণ হয়ে গেল আমাদের হাঁস রান্না। এভাবে তৈরি করে দেখুন, অনেক সুস্বাদু। সাদা ভাত, খিচুড়ি, পরোটা, রুটি সব কিছুর সঙ্গে খাওয়া যাবে। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।